Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো। আর এখন দেখতে পাচ্ছ আমি এই দেখো তোতা পাখিকে মেহেন্দি পড়তে বসিয়েছি। মানে ঘুম থেকে উঠেই আমার পিছনে পড়ে আছে, মামন মামন আমাকে একটু মেহেন্দি পরিয়ে দাও, আমাকে একটু মেহেন্দি পরিয়ে দাও। কারণ ওর মা সকালে একবার বলেছে যে, মানে বাড়ির থেকেই বলে এসছে মেহেন্দিটা নিয়ে এসছে। আসলে মেহেন্দিটা না ওই যে ওদের বাড়ির পাশে কুমারী পুজো হয়েছিল, মানে ও ওকে কুমারী হিসেবে পুজো করেছিল, তো মনে হয় আমার, মানে সেখানেও গেছিলো, কোনো কুমারী পুজো অনুষ্ঠানে গেছিলো। তো সেখান থেকে এই গিফটগুলো ও পেয়েছে, মানে কিছু সাজার জিনিস টিনিস ওকে দিয়েছে, তো তার মধ্যে এই মেহেন্দিটা ছিল। এবারে বাড়িতে তো আর পরতে পারে না, কে পরিয়ে দেবে কে পরিয়ে দেবে। তো মা বলেছিল যখন মামা বাড়িতে যাবি মামুন পরিয়ে দেবে, তাই নিয়ে এসছে সঙ্গে করে। আর কালকে হয়নি, কালকে মনে ছিল না, হয়নি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ও যখন উঠেছে তারপরেই ওর মায়ের মনে পড়েছে যে মেহেন্দিটা নিয়ে এসেছি, মামুনের থেকে পরে নিবি। এবার আমি কাজ করতেই পারছি না। আর সকালে উঠে আজকে তো তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম যে আজকে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে। তো ঘুম থেকে মানে আমি যখন উঠে কাজকর্ম সেরে রান্নাঘরে এসেছি, তখন দেখি যে মায়ের রান্না বান্না প্রায় কমপ্লিট, মানে প্রায় কি সবই কমপ্লিট। তো আমি ওই টুকটাক একটু রান্নাঘরের কাজকর্মগুলো ছিল, ওই রান্নাঘর পরিষ্কার করা, তারপরে বাসন কোসনগুলো ছিল, রান্নার পরে যে বাসন টাসনগুলো ছিল, তো সেগুলো পরিষ্কার বলে আমি বলছি তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি হাতের কাজগুলো কমপ্লিট করে আসি, না হলে তো হবে না, ওদিকে আবার বেরাবো, এবার ওগুলো কমপ্লিট না করলে এখন যদি আমি মেহেন্দি পরাতে বসে যাই সেগুলো দেরি হয়ে যাবে। ওই জন্য আমি বলছি দাঁড়া, কাজগুলো কমপ্লিট হোক, আমি তোকে মেহেন্দি পরিয়ে দেবো। তো শুনছে না, সমানে আমার পিছন পিছন ঘুরছে। তো যাই হোক বন্ধুরা, কাজকর্ম কমপ্লিট করে কিছু বল, মেহেন্দিটা যে পরালাম
ফাটাফাটি হয়েছে মেহেন্দিটা,
মোটেও ফাটাফাটি হয়নি
এমনিতে খুব সুন্দর হয়েছে। আর মামা বলছে ফাটাফাটি হয়নি, তাই একটুখানি ফাটাফাটি হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। এটা আমার আজকেরটা খুব সুন্দর লাগছে,
তাই। আর আগের দিন যে পরিয়ে দিয়েছিলাম
আগেরটা একটুখানি সুন্দর লাগছে, আজকেরটা বেশি সুন্দর লাগছে।
সত্যি। আর তোর বাবা যদি বকে,
আর বাবাকে বলবো কি আমার ইচ্ছা হয়েছে, মামুন আমাকে পরিয়ে দিয়েছে।
মামনের ঘাড়ে বন্দুক রাখবা।
হ্যাঁ, তুমি তো বলছো এটা বলতে, আমি পরবো।
আমি বলেছি
হ্যাঁ, তাহলে কে বলবে?
তোর বাবা তো বকবে তুই মেহেন্দি পরেছিস,
বাবা বলবো কি আমার ইচ্ছা হয়েছে আমি পরবো, তোমার কি?
এসব বলতে নেই,
বলবোই।
এসব বললে লোকে পচা বলবে। বললো আমি একটু পড়েছি তো কি হয়েছে।
তো বন্ধুরা যেটা বলছিলাম, ওই কাজকর্ম একদম কমপ্লিট করে ঘর বাড়িটা গুছিয়ে, মানে রান্নাঘরটা আর কি গুছিয়ে ওকে একটু মেহেন্দিটা পরিয়ে দিলাম, কারণ ও তো ছোটো ছোটো হাত, বেশিক্ষণ লাগেও না। তবুও এক পিঠে পরিয়ে দিয়েছি, আর এক পিঠ পরাতে পারিনি। তারপরেও আমার পিছনে ঘুরছে, মামুন পরিয়ে দাও, মামুন পরিয়ে দাও, কিন্তু সেটুকু আর পরানোর সময় পাইনি। কারণ ও দু পিঠে যদি একটা হাতেই দু পিঠে পরাতাম তাহলে কী হতো, দুটো হাতই ঘেঁটে ফেলতো। ওই জন্য আমি বললাম দাঁড়া একটা পিঠ শুকিয়ে যাক, তারপরে তোকে পরিয়ে দেবো। তারপর আর হয়নি। যাই হোক বন্ধুরা, এই যে ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে সমস্ত কিছু বিছানার সব কিছু পাল্টে নেবো, জানো তো। কাচাকুচি করতে পারবো না, কিন্তু ওই পাল্টে নেবো আর কি। অনেক দিন ধরে বালিশের কাভারগুলো পাল্টানো হয়নি, এমনি চাদর তো পাল্টাই, কিন্তু বালিশের কাভারগুলো পাল্টানো হয় না। তো ভাবলাম চলো বালিশের কাভারগুলোও পাল্টে ফেলি, সবই পাল্টে ফেলি। আর পাল্টে টাল্টে রেখে দেবো, কাচার আর সময় হবে না। তো আর ওদিকে যেন ওয়েদারও কিন্তু খুব একটা ভালো না, সকাল থেকেই কেমন জানি আকাশের মুখ ভার, আর কিছুক্ষণ আগেও দু ফোঁটা তিন ফোঁটা পড়ছিল, এখন কমে গেছে, কিন্তু দু এক ফোঁটা পড়েছে বৃষ্টি আর কি। তো ওই জন্য ভাবছি থাক আজকে আর কাচবো না, ওই কালকে কেচে দেবো। তো আজকে সব পাল্টে টাল্টে এক জায়গায় রেখে দেবো আর কি। তো বন্ধুরা এই যে বালিশের <laughs> তখন দেখছিলাম ঘর গোছাচ্ছিলাম, হ্যাঁ ঘর দোর গুছিয়ে একদম বরমশাই খেয়ে ডিউটি বেরিয়ে গেল। তারপরে এই যে স্নান টান করে এখন কটা বাজে জানো তো, এখন প্রায় 12:30 একটার মতন বাজে। তো এই যে একদম রেডি টেডি হয়ে ননদ ভাইয়ের বউ মিলে, এই যে বড় ননদ এসছে, মেজো ননদ তো কালকেই এসছে দেখেছো, আর এই যে কাকি শাশুড়ি, মায়েরও নেমন্তন্ন ছিল কিন্তু মা যাবে না। তো আমরা এখন বেরিয়ে পড়লাম এই কজনে মিলে। আর ওদিক থেকে পিসি শাশুড়ি মানে যে জায়গায় আমরা যাচ্ছি বাসে করে পৌঁছে যাবে, আর ছোটো ননদ কিন্তু ওর বাড়ির সামনে দিয়ে যেহেতু অটো পাওয়া যায়, একদম বাড়ি থেকে বেরিয়েই ওর অটো, ওর কোনো ঝামেলা নেই। কিন্তু আমাদের এই রোড হয়ে বাসে করে যেতে পারতাম, কিন্তু বাসে করে দিদি যেতে চাইলো না, বড়দি। তো এই যে পাড়ার মধ্যে দিয়ে এখন টোটোতে উঠে গেছি, তারপরে এখন সোজা চলে যাব স্টেশন, তারপরে সাবওয়ে টপকে ওপারে যেতে হবে আর কি। আসলে যাচ্ছি, এই যে বড় ননদ এসছে না, বড় ননদের মেয়ের যে কিছুদিন আগে বিয়ে হলো, ওর বাড়িতে যাব, আসলে মেয়ের বাড়ি যাব। তো আসলে ওই ননদের মেয়ের আর কি, মানে আমার যে আর কি ভাগ্নি, তো তার আবার ননদের স্বাদ, মানে মেয়ের ননদের হিসাব, এক কথায় বলা যায় মেয়ের ননদের স্বাদ। তো সেখানে যাব নেমন্তন্ন রক্ষা করতে। এই যে পৌঁছে গেছি। আর রাস্তাতে আসার সময় কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, যেহেতু অটো করে এসেছি একটা সাইড আমার পুরো ভিজে গেছে। আমি ধারে বসেছি আর তোতা পাখিকে বললাম তুই কি আমার কাছে বসবি? তো বলছে হ্যাঁ বসবো। তো দুজনে মিলে ধারে বসেছি, দুজনেই ভিজেছি। তো যাই হোক, এখন ওই যে ছোটো ননদ মানে ও পিছনের অটোতে আসছে বলে ওর জন্য অপেক্ষা করছি, কারণ ওর ছেলেটা প্রচণ্ড দুরন্ত, কারণ ও একা নিয়ে সামলাতে পারবে না, যেহেতু মেন রোডটা টপকাতে হবে, ওই জন্য দিদি ওই পারটায় দাঁড়িয়ে আছে আর আমরা এই পারটায় দাঁড়িয়ে আছি। আর এই যে ও চলে আসাতে চলে আসলাম এখন বাড়িতে। দেখো চলে এসেছি, আর এই যে এর বাড়িতে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো, ওকে কিছুদিন আগে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তারপরে মেয়ে জামাইকে খাইয়েছিলাম, সেই ব্লগটা দেওয়া হয়নি, মিনি ব্লগ দিয়েছিলাম। তো এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বললো চলো মামি একটু ছাদ থেকে ঘুরে আসবে সবাই মিলে। এই যে ছাদে উঠেছি আর দেখতে পাচ্ছ গাছে কি বড় বড় আম হয়েছে। আর আমার পিসি শাশুড়ি কি করছে দেখো, বললাম যে ছিঁড়ো না, কিন্তু ওই যে আম দেখে আর না ছিঁড়লে হয়, তো টুক করে একটা ছিঁড়ে নিয়েছে। তো সেই জন্য একটু বকাবকি করলাম, কেন ছিঁড়লে, যতই হোক আমাদের নতুন কুটুম আর কি। তো পিসি তো শুনলো না, পিসি তো ছিঁড়েছে, তাই দেখা দেখি আমার বাবানও ছিঁড়েছে, তো বাবানকে একটা দিয়েছি ঠাস করে। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে দেখো বাড়ি, তোমরা বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা দেখে বাড়িতে পৌঁছে গেছি, অনেকক্ষণ হয়েছে। তো বাড়িতে পৌঁছেছি প্রায় তখন কটা, পাঁচটার পর পর পৌঁছেছি আর কি। আর এই যে এখন একটু মানে এসেই ঘর দোরগুলো একটু গুছিয়ে টুছিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছিলাম। তারপরে এই যে মা দুধ নিয়ে আসলো, তো এখন চা খাবো। আর বাবান গেছিলো পড়তে, তো বাবান 6:30টায় পড়া ছিল, তো 6টা থেকে এই যে 7:30 বাজে ও বাড়ি চলে এসছে, জাস্ট বাড়ি এলো। তো মা আমাদের জন্য দুধ নিয়ে আসলো আর ওর জন্য একটা অরিও নিয়ে আসলো। ও র চা আর বিস্কুট খেয়ে পড়তে গেছিলো। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই আর কি রাখবো। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।